সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমি মোসাম্মদ গুবলু খাতুন এসেছি ajairasquad9 এর পক্ষ থেকে যত ভুলভাল খবর আছে আপনাদের মাঝে লাইভে তুলে ধরার জন্য। আজকে আমরা তুলে ধরবো গরিব দুঃখীদের যত দুঃখ কষ্ট আছে জীবনে, দুঃখ কষ্টে জীবন কাটায়, এগুলি আপনাদের সামনে তুলে ধরবো। লাইভে আছি, আপনারা সকলে পাশে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আপনারা। চলুন এখন আমরা সরাসরি চলে যাই গরিব দুঃখীদের মাঝখানে। ওই যে একটা দেখা যায় গরিব লোক। এ ভাই,
এই কেসে জ্বালাইছে কে? মন দিয়ে আমার।
আরে ভাই শোন শোন, আমি একটা সাংবাদিক, গণ্যমান্য জঘন্য একটা সাংবাদিক। আজকে তোর জীবন কাহিনী দর্শকদের মাঝে তুলে ধরবো। আরে ভাই শোন।
ওই শালা যাইরু, তুমি আমাকে শিখাও না যাইরু, আমি তোমার আমি আমি বলি আমি কি করে খাই, তুমি সব বোতল গুলো দৌড় মারো না শালা যাইরু কোথাকার। আইতে শালা গরিব মানুষের উপকার করে সুমন যাইরু কোথাকার শালা।
আরে ভাই শোন, আমি তোর ক্ষতি করবো না, তোর উপকার করার লাগে আইছি। তোর লাভই হবে, তোর ক্ষতি হবে না।
আচ্ছা তুই যখন শুনবি নি আমার বোতল সব নিয়ে নিবি, চ কোন জায়গায় নিয়ে যাবি, নিচ নিচ কোন জায়গায় নিয়ে যাবি নিচ। সুমন দিয়ে আমার ক্ষতি করে নেই, পুক্তি মারা নেই করে।
এই জায়গাটাই বস, এই জায়গাটাই বস।
আচ্ছা কে?
আরে ভাই শোন, তোর জীবন কেমনে কাটে, তুই কি সুখী আছিস, তোর ইনকাম কেমন, এগুলো আমরা আমাদের ভুলভাল নিউজে ajairasquad9-এ তুলে ধরবো।
ভালোই আছি আমি, সুখে আছি, আমি রাজার হালে চলি, আমি রাজার হালে চলি, আমি একবারে রাজার থেকে ভালো হালে চলি, ঠিক আছে? আর কি বলবো তোদের, কিছু বলার নেই।
সুমন্দি বোতল টোকায়, আবার কয় রাজার হালে আছে। তুমি তো রাজার হালে চলো, তুমি কাজটা করো কি?
হ্যাঁ আমি রাজার হালে তো চলি, রাজার হালে চলি মানে দেখি ওই রাস্তা দিয়ে যাই, দুটো একটা বোতল পড়ি পাই, বোতলটা নিয়ে যাই, ওই দিক যাই বিক্রি করে, মনে করে 500 1000 200 300 টাকা হয়ে যায় আমার। ওই আমার দিন মনে করে ভালো মতো চলে, দিন আনবো দিন খাও।
কাপড়ের এই অবস্থাকে, এই ছেঁড়া, এই পুরনো।
ব্র্যান্ডের জিনিস ছাড়া পরিনি শালা কি কয়, ব্র্যান্ডের জিনিস পরে, সব ব্র্যান্ডের জিনিস, ব্র্যান্ডের জিনিস ছাড়া আমি একটাও পরিনি। আমি ফুটপাতেও কিনিনি, রাস্তাঘাটেও কিনিনি, বড় বড় শপিং মলেও আমি কিনিনি। আমি তাও তাও
সুমন্দি সুমন্দি যে কিনবার পারে না তাও বলবে না, তাও বলে ব্র্যান্ডের জিনিস পরে। তা না হয় বুঝলাম ব্র্যান্ডের জিনিস পরো, ফুটপাতে কিনো না, ভ্যান গাড়িতে কিনো না, শপিং মলে কিনো না, পাও কোন জায়গায়?
নাকি তুই বললি বা তুই যদি নিয়ে নিস যাই, আমি বলে যাবে না।
বল, দর্শকরা এগুলো জানতে চায়, এগুলো নেবো না।
ওরে ওই যে আমার বিদেশি বড় লোক বড় লোক ক্লায়েন্ট আছে না, ওরা মনে করে যে একটা জিনিস কেনে, এই জামা এই যে লুঙ্গি এগুলা কেনে, মনে করে 1 মাস 2 মাস পরে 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 এসে আমাকে দিয়ে দেয়। তাহলে আমি ব্র্যান্ডের জিনিস পরি, আমাকে ব্র্যান্ডের জিনিস।
আরে সুমন্দি ছেলে কয় কি রে, শালা তো পাগল বানা হেলি দিবে।
আচ্ছা, তোমার না হয় বুঝলাম তুমি ব্র্যান্ডের জিনিস ছাড়া পরো না, তো তোমার বাড়ি এলার কি অবস্থা?
সেও ব্র্যান্ডের জিনিস পরে, ব্র্যান্ডের জিনিস সেটা পরেই না। আমি যেরকম ব্র্যান্ডের জিনিস করি তাহলে পরে আমার বাড়ির কি জিনিস করতে পারে তুমি বুঝতে পারছেন? সে তোমাকে এই কায়দা বলা লাগবে নাকি? হ্যাঁ।
আরে ভাই তুই ক ক, তোর উপকার করবো নি, আমাদের দর্শকরা জানতে চায়, তোর উপকার হবে নি।
ও শালা, শালা, আমার ক্লায়েন্টদেরকে বানিয়ে নাই তো তাদের বউকে এই শাড়ি লুঙ্গি গেঞ্জি পরে না, পায়জামা পরে না, ওইগুলা দেয়, ওইগুলো তো হয়ে যায়। আবার কি, আবার কিনা লাগবে না কেমন নতুন করে?
তুমি ভালো আছো, রাজার হালে চলো, তোমার খোঁজ খবর নেওয়া হয়েছে, আমি তাহলে যাই।
ওই সুমন দে, সুমন দে আমার শালা সকালবেলা করে এসে আমার বোতল কুড়ালাম, সুমন দে এসে আমার 1-2 ঘন্টা লস করে দিল। শালা তুমি গরিব মানুষের উপকার করো না শালা। সুমন দে আমার শালা আমার বোতল নষ্ট করে দিল শালা, শালা সুমন দে।
শালার গরিব মানুষের উপকার করতে আসে কত গালাগালি শুনলাম। চলুন দর্শক, আমরা আরেকজন গরিব দুঃখীর মাঝে যাই। আসুন এখন আমরা দেখি ওই যে একটা সেলুন দেখা যায়, ওই জায়গায় দেখি ওই লোকের অবস্থা কি। ভাই, আমি একজন গণ্যমান্য জঘন্য সাংবাদিক, ajairasquad9 পক্ষ থেকে এসেছি আপনার জীবন কাহিনী তুলে ধরার জন্য।
না ভাই, আমি এখন অনেক ব্যস্ত আছি, আমার সেলুনে অনেক সিরিয়াল আছে, আমি এখন পারবো না ভাই, কিছু কথা বলতে বলবো, আমার কাজ আছে ভাই।
সমস্যা নাই, তুমি বলো, তোমার যত জীবনে দুঃখ কষ্ট আছে সব দূর করে দেওয়ার চেষ্টা করবো।
এই ভাই, তাই বললে কি আর হয়? আমার মাথা থাকলেই হয়, মাথা থাকলে আমার জীবনে সব দুঃখ কষ্ট চলে যায়।
মানে কই কি?
এ ভাই, তুই চুল কাটলে এখানে বস, নাহলে এখান থেকে সর, আমার কাছে ডিস্টার্ব করিস না তো, যা যা।
আরে ভাই বল, চুল কাটবো, তার তোর জীবনের কাহিনীটা আগে বল, দর্শকরা জানতে চায়।
আচ্ছা ভাই, তুই তো শুনবি না, আচ্ছা বল, তুই কি জানতে চাস বল, আমার কাছে বল।
আচ্ছা ভাই, তোমার দিনকাল কাটে কিভাবে, তোমার সংসার চলে কিভাবে, তোমার ইনকাম কি?
ভাই, আমার সংসার বিল গেটস থেকে ভালো চলে। বিল গেটস যে ইনকাম করে তার থেকে আমার সংসার ভালো চলে, আমার খালি মাথা থাকলে হয় ভাই। আরে ভাই, আমার বিল গেটস থেকে সম্মান বেশি, আমার জন্য মানুষ সিরিয়ালি বসে থাকে ভাই।
কিভাবে বিল গেটসের ইনকাম তোমার কি বেশি কিভাবে? তোমার সিরিয়াল ধরে থাকে মানুষ কিভাবে?
বিল গেটস এর থেকে এই কারণেই সম্মান বেশি, বিল গেটস এত টাকা পয়সার মালিক, তার বউ থাকে না। আর আমার বউরে ঘাট করে লাথি মারলেও আমার বউ আবার আসি করে আরেকটা লাথি মার।
এই শালা, আমার গায়ে লাথি মারলি, আমার চুল কাট, তুই আমার টাকা ঘুরে দে।
হ্যাঁ এ ভাই, তুমি 2টা মিনিট বসো, আমি এই শালাকে আগে তাড়িয়ে নিই। এই শালাক আগে তুই সরাই।
ভাই আমার তাড়া আছে, আমার চুল কাট নাই টাকা ঘুরে দিয়ে আমি বাড়ি যাই।
শালায় চুল কাটে আবার বিল গেটের তুলনা দে। আচ্ছা ভাই, তোমার কি মনে চায় না তোমার একটা ভুয়া সেলুন থাকুক, সেলুনে এসি থাকবে, দু চারটা কর্মচারী থাকবে, তোমার কি মনে চায় না?
না না না, আমার ওইসব ওইসব আমার আমার লাগেই না। আমি প্রাকৃতিক, এত প্রাকৃতিক, এত সুন্দর আবহাওয়ার মধ্যে আমি কাজ কাম করি, আমার কিসের জন্য এসি লাগবে? এসিতে মনে করো দরজা থাকবে। না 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 না, ওইসব চোর চোর মোড়ে ভপ করে আমি করবো না ভাই। এই প্রাকৃতিক এত সুন্দর আবহাওয়ার মাঝখানে আমি চুল কাটাচ্ছি, আমার কারেন্ট বিল লাগছে না, কোনো কিছু লাগছে না, আমি সুন্দরভাবে আমার দিন যাপন করতে পারতেছি ভাই।
আরে শালার, কারেন্ট বিল দিতে পারবে না তা বলে না, সেটা উল্টা পাল্টা কথা বলে। আচ্ছা ভাই তুই থাক, তুই ভালো আছিস, তুই থাক, আমি যাই গে।
সারা সুমন্দি আসছে আমার তাদের ক্ষতি করতে, আমার কাস্টমার এখনই করে চলে যায়, সারা সুমন্দি আর জায়গা পায় না। স্যার স্যার।
আচ্ছা ভাই, আপনাকে দেখে তো মনে হচ্ছে অনেক গরিব মানুষ, তা আপনার কাজ কাম কি করেন আর আপনার সংসার কিভাবে চলে?
আমার ভাই দিনকাল আল্লাহর মধ্যে ভালো। এই যে প্রজেক্টটা দেখতেছেন, আমি রাজমিস্ত্রির কাজ করে খাই, দিন গেলে আমি 400 টাকা হাজিরা পাই, আল্লাহর রহমতে আমার দিন গেলে ভালোই যায়।
আচ্ছা ভাই, তোমার দিনকাল তো ভালোই চলে, ইনকামও ভালো। সকালে তুমি কি খাইছো?
সকালে ভাই দিন দিন গেলে পাঁচা পান্তা পচা ছিল, ওই এক সাত মেরে আবার কামে চলে আইছি।
আরে শালার, পচা পান্তা ভাত খাইছি, এজন্য একটু গন্ধ গন্ধ করে, কেমন ভালো মন্দ খায়। আচ্ছা ভাই, তোমার দিনকাল তো ভালো যায়, এই যে রোজার ঈদ যায়, কোরবানির ঈদ যায়, তুমি গরুর গোস্ত কি খাও না?
আমি অত পাগল, আমি শামসুদ্দিন না, ওই গরুর মাংস খাইবে এলাম দেবি, তাকে আর আমি কবো? হ্যাঁ, আমি গরুর মাংসটা খাই না।
আচ্ছা ভাই, গরুর গোস্ত খাও না, ব্রয়লার তো খাও।
না ভাই, না ভাই, আমি ব্রয়লারও খাই না। ব্রয়লার কি করে, ওই যে মেডিসিন মেরে ব্রয়লার মাংস ফলাইয়া ও খায়া কিনে হাত বিরাট ডায়াবেটিস বানাবো, ও ডায়াবেটিস আমি বানাই না, ও খাই ধারে কাছে যায় না। আমি খাই কি জানেন?
আচ্ছা ভাই, তুমি খাওটা কি?
আমি খাই কি জানেন? ওই যে দেশি মুরগি মানে জঙ্গলে ফালাই দিলাম মরা মুরগি, ওই মরা মুরগি টুই এনে খাই। তা ওই যে লাউ শাক আছে, সেই লাউ শাক খাই, তা কুমড়া শাক আছে ওগুলো এনে খাই, সব দেশি প্রাকৃতিক খাওয়া খাই ভাই আমি। এই নোংরা খাওয়া তো আমি খাই না।
ওরে সম্বন্ধি, তুমি কিনে খাইতে পারবে না তা করবে না, মুরগি টোকায় খাও জঙ্গল থেকে, শাক পাতা খাও। আচ্ছা ভাই, তুমি থাকো, আমি গেলাম।
ও ভাই এদিকে আসেন, আর 10 মিনিট প্রশ্ন করে যান, আর 10 মিনিট প্রশ্ন করে আসরা যান দিলে আমার কাম শেষ হয়ে যাবে। আইন এদিকে।
ওরে শালার, একটাও চুরি করতে পারলাম না, খালি দুইটা স্যান্ডেলই পাইলাম। এই নিয়ে যাই।
এই দাঁড়াও দাঁড়াও, এই ভাই শোনো শোনো শোনো, এই তুমি এখানে কি করো? আচ্ছা তোমার দিনকাল কেমন চলে?
একটু ভাই একটু সাইডে চলেন, এদিকে দেখলে আবার সমস্যা, মায়ের একটাও মাটিতে পড়বে না।
শালা কয় কি রে, মায়ের একটা মাটি তোরবে না, তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি সরিয়ে যাই। আচ্ছা ভাই চলো চলো।
ভাই তাহলে এদিকে বসেন, এদিকে বসা যায়, এদিকে বসা যায়, এদিকে বসেন।
আচ্ছা ঠিক আছে বসো। আচ্ছা ভাই তুমি কাজটা করো কি?
আমি কাজ করি ভাই, আমি সরকারের চাকরির চেয়ে বেশি ভালো কাজ করি, বেশি সম্মানে কাজ করি। আমার দিনে ইনকাম আছে 50-60 হাজার টাকা।
আচ্ছা ভাই তুমি কাজটা করো কি, আমাদের দর্শক সামনে একটু বলো।
ভাই এই যেরকম আপনার কাছে আমার মনে করেন যে আজকে 50-60 হাজার টাকার ইনকাম হয়ে গেল গা, এরই আমার ইনকাম। আচ্ছা আমি তাহলে যাই, আমার আবার এগুলি সেল দেওয়া লাগবো, আপনি তাহলে থাকেন, আমার এত সময় নাই।
হ্যাঁ শালা কইলো কি, আমার কাছ থেকে 50-60 হাজার টাকা ইনকাম করলো। হ্যাঁ আমার ঘড়ি, হ্যাঁ হ্যাঁ আমার এত দামি ঘড়ি, মোবাইল, শালা করলো কি রে, আমার মোবাইল ঘড়িটা মেরে দিল।
আরে শালা, আমি বাইরে থাকতে আর গরিব মানুষের উপকার করতে আসবো না।